নমস্কার ভিউয়ার, Surojit food and ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ বেরিয়ে পড়লাম মুর্শিদাবাদের উদ্দেশ্যে। আমি এবং আমার কতগুলো ছাত্র মিলে চলে এসেছি মুর্শিদাবাদে নবাব বাড়ি দেখার উদ্দেশ্যে। তাই একের পর এক রাস্তা পেরিয়ে চলে আসলাম স্টেশনে। স্টেশন থেকে মাত্র দশ টাকার বিনিময়ে টিকিট কেটে আমরা ওয়েট করছি ট্রেনের জন্য।
আমার সুরগুলি পায় চরণ, আমি পাই
ইতিমধ্যে দুই দিক থেকে ট্রেন আসার যে সুন্দরময় দৃশ্য, সেটা আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। যা হোক, ট্রেনে উঠে পড়লাম এবং তার অপরূপ সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি সম্পূর্ণ দেখার কিন্তু অনুরোধ রইল, যেখানে আপনারা হাজারদুয়ারির বিভিন্ন সম্পূর্ণ তথ্য এবং অজানা কাহিনী জানতে পারবেন। চারিদিকে সবুজ মাঠ, গাছপালা, নদী নালা ছাড়িয়ে আমরা প্রবেশ করব মুর্শিদাবাদ স্টেশনে।
বাতাস বহে মরি মরি আর বেঁধে
আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। যাই হোক, আমরা মুর্শিদাবাদ স্টেশনে চলে এলাম। মুর্শিদাবাদ মানে হলো নবাব বাড়ি এবং ইতিহাস সৃষ্টিকারী এক যুগান্তর ঘটনা। যাই হোক, স্টেশন থেকে নেমে আমরা টুকটুকির উদ্দেশ্যে রওনা দিলাম। টুকটুকি করে সোজা আমরা যাচ্ছি নবাব বাড়ি তথা হাজারদুয়ারির উদ্দেশ্যে। আপনারা কারা কারা নবাব বাড়ি বা হাজারদুয়ারি গিয়েছিলেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে দ্বার, এটি হলো দক্ষিণ দ্বার। এই দক্ষিণ দুয়ারের মধ্য দিয়ে আমরা প্রবেশ করলাম নবাব বাড়ির উদ্দেশ্যে। এই দেখেন, এগুলোকে বলে টাট্টু গাড়ি বা ঘোড়ায় টানা গাড়ি।
দাঁড়িয়ে
যা এখনও কিন্তু নবাব বাড়ির বা মুর্শিদাবাদের ঐতিহ্য বহন করে এই ট্যাট্টু গাড়ি বা ঘোড়ায় টানা গাড়ি। যাক, আমরা চলে এসেছি হাজারদুয়ারি গেটের সামনে। তাই সেখান থেকে বিলম্ব না করে মাত্র পঁচিশ টাকার বিনিময়ে আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করলাম। এটি হলো টিকিট কাউন্টার। টিকিট সংগ্রহ করে আমরা হাজারদুয়ারির ভেতরে প্রবেশ করলাম। এই হাজারদুয়ারি যেটি তিনতলা বিশিষ্ট একটা প্রাসাদ, যেটি আঠেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে হুমায়ুন জা এর আদেশে ডানকান ম্যাকলেট দ্বারা এই প্রাসাদ নির্মিত হয়। এই প্যালেসে হাজারটি দরজা আছে, যার মধ্যে নশোটি ছিল আসল এবং একশোটি হচ্ছে ফেক। ইউরোপীয় স্টাইলে তৈরি এই প্রাসাদটি বর্তমানে সংগ্রহশালায় পরিণত হয়েছে। এখানে তিনতলা বিশিষ্ট বিভিন্ন গ্যালারি রয়েছে, যার মধ্যে রয়েছে হাতির দাঁতের তৈরি বিভিন্ন জিনিস থেকে শুরু করে রূপোর যাবতীয় জিনিস, তৎকালীন সমাজের বিভিন্ন গ্রন্থ, বিভিন্ন চিঠিপত্র দেখতে পাওয়া যায়, যা দুশো বছরেরও বেশ পুরনো এই প্রাসাদটি। দেখলে যেন গা শিরশিরে হয়ে ওঠে। যেখানে বিভিন্ন পর্যটক বাইরে থেকে আসে শুধুমাত্র এই হাজারদুয়ারি দেখার উদ্দেশ্যে, যা মুর্শিদাবাদের এক ঐতিহ্য বহন করে।
আমার সুরগুলি
তার পাশে রয়েছে সিংহ এবং রয়েছে কামান।
তোমারে দাঁড়িয়ে আছো তুমি আমার গানের।
কথিত আছে একশো দরজা ফেক এর আসল কারণ হলো, যদি কোনো শত্রু বাইরে ঢুকে বেরোতে না পারে তার জন্য এই একশোটা দরজা কিন্তু ফেক ছিল। এরপর আসি হাজারদুয়ারির ঠিক অপোজিটে আরও একটি প্রাসাদ আছে, যার নাম হলো ইমামবাড়া, যেটি আঠেরোশো সাতচল্লিশ সালে ভাগীরথী নদীর তীরে নবাব নাজিম মনসুর আলী খান ও ফিরাদুল শাহ তৈরি করেন। এই যে কামানটা দেখছেন, যার নাম হলো বাচ্চাবালি তোপ নামে পরিচিত।
বলা যেতে পারে এই ইমামবাড়াটা হলো একটি শান্তির বা উপাসনার স্থল। এই ইমামবাড়ার মধ্যে রয়েছে আদিনা মসজিদ।
আমার সুরগুলি পায় চরণ।
যাই হোক, যারা এখনও পর্যন্ত এই হাজারদুয়ারি বা মুর্শিদাবাদে যাননি তারা অবশ্যই একবার হলেও কিন্তু যাবেন। এই যে ভেতরে গৃহ দেখতে পাচ্ছেন, এটি হলো আদিনা মসজিদ। ইমামবাড়ার কিছু নির্দিষ্ট নিয়ম এখানে লেখা আছে, আপনারা দেখে নিন। রয়েছে চারিদিকে সবুজ গাছপালা, যা পরিবেশকে সত্যি আকর্ষণীয় করে তোলে। ইমামবাড়া এবং হাজারদুয়ারির মাঝখানে অবস্থিত একটা লম্বা ঘড়ি, যার নাম হলো ক্লক টাওয়ার নামে পরিচিত, যার চারিদিকে ঘড়ি দেওয়া ছিল। মনে হয় বিদেশি পর্যটকরা ভ্রমণের সময় এই ঘড়ি ব্যবহার করতেন। তারপরে বাড়ি ফিরে আসার পালা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যাই হোক, এই ক্লক টাওয়ারে এখনও কিন্তু ঘড়ির ঘন্টা আওয়াজ শোনা যায়, যা সত্যি মনোমুগ্ধ করে। যাই হোক, আজ আসছি, ভালো থাকবেন, নমস্কার।